Que me tocó jugar a mí, bueno, lo que quedamos de la antigua camada, a mí, a Fide, Jota, y bueno, que la selección argentina pueda jugar una.
একদিনের জন্য আর্জেন্টিনা দলে হামজা চৌধুরীকে চাই। এবার ইকুয়েডর ম্যাচের শেষে লাইভ টকশোতে কি জানালেন লিওনেল মেসি? সম্প্রতি ইকুয়েডরের সাথে আর্জেন্টিনা হারে দুঃখ প্রকাশ করলেন কোচ স্কালোনি। তবে এবার লাইভ টকশোতে মেসিও দিয়েছে চমৎকার বার্তা, যা শুনে সবাই অবাক। একদিনের জন্য আনা হোক হামজা চৌধুরীকে। ইকুয়েডর ম্যাচে ভয়াবহ হার দিয়ে মাথায় হাত কোচ স্কালোনি। মেসিও জানিয়েছে, পরবর্তী ম্যাচে হামজা চৌধুরীকে একদিনের জন্য আনা হলে পরবর্তী ম্যাচে আর্জেন্টিনার হারের সম্ভাবনা থাকবে না, কমে যাবে। বিশ্ব চ্যাম্পিয়নের মুখে এই কথা শুনে ছড়িয়ে পড়েছে নেটপাড়ায় আলোড়ন। এ যেন বাংলাদেশের দর্শকদের জন্য এক আবেগ ঘন মুহূর্ত। তবে লিওনেল মেসি 2026 বিশ্বকাপে না খেলার গুঞ্জন হল, এবার তা কেটে গিয়েছে। নিশ্চিত করেছেন কোচ স্কালোনি, 2026 বিশ্বকাপে খেলবে লিওনেল মেসি। তো বন্ধুরা, আর্জেন্টিনার হয়ে যদি হামজা চৌধুরীকে একদিনের জন্য আনা হয়, তাহলে সেটা আপনাদের কাছে কেমন লাগবে জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্স।